আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। তো এইচএসসি চব্বিশ যারা, তাদের একটা প্রয়োজনীয় ভিডিও এটি, এবং এই ভিডিওর টপিক হচ্ছে আমাদের যে কোন কোন বিষয়ে কার কার ক্লাস দেখবো, এটা একটা প্রশ্ন। আমি অনেকদিন ধরে বলতেছিলাম যে এটা সম্পর্কে একটা ভিডিও দিব, আগের ভিডিওতে বলছিলাম এটা সম্পর্কে ভিডিও দিব। তো আজকে হচ্ছে আমার অভিজ্ঞতার আলোকে যে কোন সাবজেক্টে কার ভিডিও দেখলে লাস্ট মুহূর্তে এগুলো কাভার হয়ে যাবে, এবং হচ্ছে যারা এসএসসি পঁচিশ ছাব্বিশ আছে তারাও চাইলে এই ক্লাসগুলো, এদের এই প্ল্যাটফর্মের ক্লাসগুলো একটু ফলো করতে পারো। আমার কাছে মনে হয়েছে যে সাবজেক্ট ওয়াইজ এই প্ল্যাটফর্মের ক্লাসগুলো মোটামুটি ভালো হবে, কেউ চাইলে এর বাইরেও দেখতে পারো। তবে আমার অভিজ্ঞতার আলোকে যেটা ভালো মনে হয়েছে সেটা হচ্ছে আমি এখানে দেখে রাখছি এবং এটা সম্পর্কে তোমাদের বলবো বিস্তারিত। তো তুমি একটু দেখো এবং এই ক্লাসগুলো ফলো করবে সামনের দিনগুলোতে। এবং আশা করতেছি যারা এতদিন পড়ো নাই তারা যদি এই ক্লাসগুলো বা এদের ক্লাসগুলো যদি ফলো করো, সামনের এক মাসে কিন্তু এই ক্লাস ওঠানো সম্ভব। তো প্রথমত হচ্ছে আমাদের বায়োলজি, ঠিক আছে? বায়োলজির কার কার ক্লাস দেখবো। দেখো, প্রথমত ওয়ান শট ক্লাসের কথা যদি বলি, যেহেতু আমাদের সময় কম, এত বিস্তারিত পড়ার সময় নেই, আমাদের এইচএসসির জন্য সিকিউ কীভাবে আনসার করবো বা এমসিকিউ কীভাবে আনসার করবো শর্টকাট হিসেবে আমাদের শিখতে হবে। যেহেতু মানে যারা পিছিয়ে আছো তার জন্য, যারা বিস্তারিত আগেও পড়ছো তারা লাস্ট সময় রিভিশনের জন্য এই ক্লাসগুলো ফলো করবা। আবরাম আবরার হামিম ভাইয়ের যে ডিএম, আবরার হামিম ডিএমসি নামে একটা চ্যানেল আছে, তোমরা হয়তো অনেকে চিনো ভাইকে, ভাইয়ের ক্লাসগুলো দেখবা, ভাইয়ের ওয়ান শট ক্লাসগুলো বায়োলজির উপরে চ্যাপ্টার ওয়াইজ, ওগুলো দেখলে আশা করি তুমি সিকিউ আনসার করতে পারবা। আচ্ছা গেল। এরপর যদি মনে হয় না বাইরের ক্লাস ভালো লাগতেছে না বা বাইরের ক্লাস আসলে ভালো লাগে না, এরকম কম মানুষই আছে, তো ভালো না লাগলে বা বব মানে হচ্ছে বেটার্স অফ বায়োলজির ক্লাসগুলো করতে পারো, ফাইভ জি ক্লাসগুলো, ঠিক আছে? বায়োলজির ফাইভ জি ক্লাসগুলো ফলো করতে পারো, ভালো আছে। ডিএমসি স্টেশনের ক্লাস আছে, ওগুলো ফলো করতে পারো। যদি আসলে এক জায়গায় ফলো করলে চলে, তোমার যদি ভালো না লাগে একটা ক্লাস করে যদি মনে হয় যে ভালো লাগতেছে না, তখন তুমি নেক্সট ধাপে আগাইবা, বুঝছো? অথবা উদ্ভাসনের ক্লাসগুলো আছে, এগুলো ভালো। উদ্ভাসনের রিসেন্ট যে ক্লাসগুলো দিতেছে না বিভিন্ন টিচারগুলো, ওগুলো খুব ভালো লাগতেছে আমার কাছে, বিশেষ করে এমসিকিউর ক্লাসগুলো, উদ্ভাসনের যে এমসিকিউ ক্লাসগুলো ওগুলো ভালো, এমসিকিউর উপরে যে ক্লাসগুলো দিতেছে ওগুলো খুব ভালো, ওগুলো দেখলেও অনেকটা কাভার হয়ে যায়। আচ্ছা, এরপরে এরপরে হচ্ছে আমাদের কেমিস্ট্রি। কেমিস্ট্রি কি করবো দেখো, কেমিস্ট্রি কি করবো, কেমিস্ট্রি হচ্ছে এনাম ভাই যেটা আছে, এনাম ভাইয়ের এনাম কেমিস্ট্রি নামে একটা ইউটিউব চ্যানেল আছে, ঠিক আছে? তো এনাম ভাইয়ের যে এনাম কেমিস্ট্রি, এটা ফলো করলে দেখবা আশা করি হয়ে যাবে, ঠিক আছে? এরপরে এরপরে হচ্ছে আমাদের যে নাজমুল সাকিব ভাইয়ের যে আছে ওনার ক্লাসগুলো ফলো করতে পারো, অথবা উদ্ভাসন মেশের কিছু ক্লাস দিছে, ওয়ান শট ক্লাস বা ম্যারাথন ক্লাস, এগুলো হচ্ছে একটা ক্লাসেই তিন চার ঘন্টা পাঁচ ঘন্টায় মোটামুটি সব কভার করে দিছে। অথবা তুমি হচ্ছে আমাদের যে বন্দি পাঠশালা, বন্দি পাঠশালা সৈকত ভাই অথবা আব্দুর রহমান ভাই, সৈকত ভাই অথবা সৈকত ভাই অথবা এ আর ভাইয়ের যে ক্লাসগুলো আছে ওগুলো করলে কিন্তু হয়ে যাবে, কোনো সমস্যা নাই, তোমার যার ক্লাস ভালো লাগে তো এগুলো ফলো করতে পারো। তুমি কারণ তোমরা হচ্ছে ফ্রি ক্লাসের সন্ধান নাকি পাও না, বুঝছো? তোমরা খালি পেইড পেইড ক্লাস নিয়ে দৌড়াদৌড়ি করো। ফ্রি এত ভালো ভালো সোর্স আছে, কাজে লাগাইতে পারলে পেইড কখনোই লাগে না। পেইড ক্লাস হচ্ছে রেগুলারিটির জন্য, সঠিক গাইডলাইনের জন্য, বা একটু একটা রেগুলারিটি একটা ফ্লোরের মধ্যে থাকার জন্য, বুঝছো? আচ্ছা, ফিজিক্স, ফিজিক্স কারগুলো ফলো করবো দেখো, ফিজিক্স সাবিওর ভাই যে আমার ফিজিক্স সাবিওর যেটা হচ্ছে সম্ভবত নাজিম ভাই, হ্যাঁ নাজিম ভাই সম্ভবত, নাম যদি ভুলও করতে পারি, নাজিম ভাইয়ের ক্লাসগুলো করবো, ভাইয়ের ক্লাসগুলো ভালো। অথবা আমার সময় আমি ফলো করছিলাম এই নোমান একাডেমি ভাইয়ের ক্লাসগুলো, আমার কাছে ক্লাসগুলো খুবই ভালো লাগছিল, যে কনসেপ্ট সহকারে বিভিন্ন টাইপ ওয়াইজ ম্যাথ করা দিচ্ছে, বুঝছো? যেগুলো আমাদের বোর্ড সিকিউ সলভ করার ক্ষেত্রে অনেক হেল্প করছিল, বুঝছো?
তোমরা কি করবা, এই নোমান একাডেমির ক্লাসগুলো দেখতে পারো, এগুলো আমার কাছে পার্সোনালি বেশি ভালো লাগছিল, অন্যগুলো তেমন একটা করিনি। তবে এই যে মাসরুর ভাইয়ের মাসরুর ভাইয়ের যে লব্ধি ফিজিক্স লব্ধি ফিজিক্স ক্লাসগুলো আমার কাছে ভালো লাগছিল। যদি কারো কনসেপ্টের সমস্যা থাকে বাইরের ক্লাসগুলো দেখবা, অনেক সুন্দর করে বোঝাই দেয় ভাই, বুঝছো? তো এগুলো হচ্ছে দেখতে পারো। দেন বন্দি পাঠশালার ক্লাস আছে, বন্দি পাঠশালার যে ইয়াসিন ভাইয়ের ক্লাস কিছু আছে, রিসেন্ট ক্লাসগুলো দেখবা, টাইপ ওয়াইজ করে দিচ্ছে, সিকিউ সিকিউ সলভ করে দিচ্ছে, বুঝছো? ওইগুলো ফলো করতে পারো। এছাড়া উদ্ভাসন ক্লাস আছে, উদ্ভাসন ক্লাসগুলো ভালো, ওগুলো দেখলেও দেখবা যে কাভার হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তবে প্রথমে এটা প্রায়োরিটি রাখবা নোমান একাডেমি, আর এদিকে হচ্ছে কেমিস্ট্রির ক্ষেত্রে প্রায়োরিটি রাখবা যে এনাম ভাই, আর ফিজিক্স বায়োলজির ক্ষেত্রে প্রাধান্য রাখবা হচ্ছে আবরার হামিম ভাই, ঠিক আছে? আর এমসিকিউর জন্য উদ্ভাসন বিষয়গুলো মোটামুটি ভালো লাগছে আমার কাছে বেশি। আচ্ছা, এরপর হচ্ছে ম্যাথের ম্যাথ অ্যান্ড সায়েন্স নার্স, এটা ফলো করলে মোটামুটি মনে হয় যে আমার হয়ে যাবে, বুঝছো বুঝছো বিশেষ করে যে ক্যালকুলেটর সিরিজটা, বিশেষ করে যে ক্যালকুলেটর সিরিজটা আছে না ভাইয়ের, ক্যালকুলেটরকে শর্ট ট্রিক্সে করা যায়, ঠিক আছে? এই ক্লাসগুলো খুবই ভালো, এগুলো অনেক ফেমাস ক্লাস। তো এগুলো ফলো করলে দেখবা যে মোটামুটি তুমি ক্যালকুলেটর দক্ষ হয়ে গেছো, ক্যালকুলেটর ম্যাট্রিক্স এবং হচ্ছে টাইপ ওয়াইজ ম্যাথ এখনো আমরা পরীক্ষার আগের দিনও দেখা যায় চাইলে, বুঝছো? বাইরের ক্লাসগুলো শর্ট টাইমে শেষ করা যায়, জটিল সংখ্যার উপরে কত সুন্দর সুন্দর ক্লাস বা বহুপদীর উপরে কত সুন্দর সুন্দর টাইপ ওয়াইজ ক্লাস। তো বাইরের ক্লাসগুলো আমি সবার টপে রাখবো, ঠিক আছে? সবার টপে রাখবো। বাইরের ক্লাসগুলো যদি ফলো করো দেখবা যে দুই তিন ঘন্টার মধ্যে একটা চ্যাপ্টারের টাইপ ওয়াইজ সকল ম্যাথ সলভ হয়ে গেছে, বুঝছো? মানে তোমার সিকিউ বোর্ড সিকিউ দেখবে তুমি নিজে সলভ করতে পারতেছো। আর এমসিকিউর জন্য তো ক্যালকুলেটর সিরিজ দেখবাই বাইরের, ঠিক না? এখন সময় আছে, এখন দেখতে পারবা চাইলে। দেন হচ্ছে ম্যাথ ইনফিনিটি উইথ কাব্য ভাই, বাইরের যে এই একটা সিরিজ নতুন চালু করছে, বুঝছো? এক ক্লাসেই বা ওয়ান শট ক্লাসেই দেখবা যে টাইপ ওয়াইজ বিভিন্ন রকমের ম্যাথ, অনেক সুন্দর লাগছে বাইরের সিরিজটা। তোমরা অবশ্যই এটা একবার ট্রাই করবা, বাইরের এই ক্লাসটা অবশ্যই একবার ফলো করবা, একবার দেখবা যে কিরকম লাগতেছে। ভাইয়ের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ম্যাথ ইনফিনিটি উইথ কাব্য, ঠিক আছে? এই ক্লাসগুলো আমার কাছে রিসেন্টলি ভালো লাগতেছে, আমি নিজে দেখছি কিছু উল্টা পাল্টা দেখছি যে কিরকম। বাইরের ক্লাসগুলো একটু ফলো করে সরল রেখা ম্যাট্রিক্স খুব ভালো ক্লাস নিচ্ছে, বুঝছো? একটা ক্লাসের মধ্যে টাইপ ওয়াইজ যত রকমের ম্যাথ হইতে পারে সুন্দর মতো সাজাই দিছে, তো এটা তোমরা চাইলে এটাও ফলো করতে পারো। এবার আসো উদ্ভাসন মেশের কিছু ম্যাথ ক্লাসও আছে, ওগুলো ফলো করতে পারো। আর হচ্ছে অভিদত্ত তুষার ভাই তো আমাদের লেজেন্ড, অভিদত্ত তুষার ভাই তো আছেই, বাইরের ক্লাস তো কোনো তুলনাই নেই, ঠিক আছে? তো আমি এখানে ম্যাথের ক্ষেত্রে সবার উপরে রাখবো ম্যাথ অ্যান্ড সায়েন্স নার্সে, ঠিক আছে, লাস্ট সময়ের জন্য। ফিজিক্সের জন্য হচ্ছে নোমান একাডেমি, তারপরে হচ্ছে আমাদের কেমিস্ট্রির ক্ষেত্রে এনাম ভাই, বায়োলজির ক্ষেত্রে আবরার হামিম ভাই, ঠিক আছে? এই ক্লাসগুলো। আর এমসিকিউর জন্য আসলে তোমার একটু সময় দিতে হবে, এই ক্ষেত্রে কিছু করার নাই, পুরো বই পড়তে হবে বা কীরকম আসে এগুলো দেখতে হবে। এমসিকিউর জন্য বিশেষ করে উদ্ভাসন মেশের ক্লাসগুলো একটু দেখবা, আমার মনে হয় যে ওখানে একটু ভালো সার্ভিস পাইবা আর কি, তোমরা যাই ফ্রি পাও সব কাজে লাগাই ফেলবা গেল। আর হচ্ছে বাংলা আইসিটি ইংলিশের ক্ষেত্রে হচ্ছে তোমরা যার ক্লাস ভালো লাগে তার দেখো, এগুলো সম্পর্কে আমার অভিজ্ঞতা খুব বেশি নাই। বাংলা ক্ষেত্রে গদ্য পদ্যের ব্যাখ্যা সহকারে দেখবা, বুঝে বুঝে পড়ার চেষ্টা করবা, বিশেষ করে টেস্ট পেপার ফলো করবা, টেস্ট পেপারের সকল ক খ পড়ে ফেলবা, দেখবা যে হয়ে যাবে। হ্যাঁ, আর হচ্ছে সিকিউতে কি কি আসে বাংলা বাংলার ক্ষেত্রে, ঠিক আছে? মানে একটা একটা গল্পের বা একটা পদ্যের মূল ভাবগুলো কি কি, যে পয়েন্টগুলো তুমি পরীক্ষায় লিখবা, সাদৃশ্য বৈশিষ্ট্য কি কি, কোনো একটা ক্যারেক্টারের কি কি বৈশিষ্ট্য আছে, ঠিক আছে? ধরো কি বলে এটাকে, বিলাসী গল্পের যে বিলাসী আছে, ঠিক আছে, ও যে আছে ওর কি কি ক্যারেক্টার প্রকাশ পাইছে, এরকম ভাবে একটা প্রত্যেকটা ক্যারেক্টারের কি কি মেইন কথা, ঠিক আছে, ওইগুলো নোট করে রাখবা, পরীক্ষার হলে ওইগুলো দেখবা কাজে লাগবে। আর ক খ টেস্ট পেপারের সকল ক খ পড়ে ফেলবা, দেখবা যে কমন পেয়ে গেতেছো। আইসিটির ক্ষেত্রে একই কথা, আইসিটির ক্ষেত্রে তোমরা হচ্ছে যার অনেক ক্লাসে এখন ভালো ভালো ক্লাস আছে, টেকনিক ইজি এডুকেশনের ক্লাস আমার সময় ফলো করছিলাম, টেকনিক ইজি এডুকেশন। এছাড়াও এখন অভিদত্ত তুষার অভিদত্ত তুষার ভাইয়ের কিছু ক্লাস আছে বা এসএসসি ক্র্যাকার্স ইমন ভাইয়ের কিছু ক্লাস আছে। তো যারটা ভালো লাগে তারটা করবা, বুঝছো, এক্ষেত্রে কোনো কথা নাই, তোমরা আমার আরো বেশি জানো। ইংলিশের ক্ষেত্রে অনেক ক্লাস আছে, ইংলিশের জন্য আমার একটা পোস্ট আছে, বুঝছো। তোমরা যদি এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকো কমেন্টটা জানাবে ভাই, বলবা যে ভাই ইংলিশের ওই পোস্টটা দেন, যে কোন কোন ক্লাস করবো সেটার। আর ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউবে কমেন্ট করবা, ঠিক আছে, যে ইংলিশে কোন কোন ক্লাস দেখবো, এর একটা ইয়েটা লিঙ্কটা দেন, ঠিক আছে। আর ইউটিউব থেকে কিছু কেউ যদি ভিডিওটা দেখে থাকো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আমাদের গ্রুপ এবং পেজে অ্যাড হয়ে থাকবা, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। আর হচ্ছে ফেসবুকে যদি যুক্ত হয়ে থাকো আমাদের সাথে থাকবা, কমেন্ট করবা যে কেমন লাগছে ভিডিওটা, হেল্পফুল হয়েছে কিনা বা সামনে কি কি ভিডিও লাগবে, ঠিক আছে। তো সামনে দেখবা আরও ভালো ভালো ভিডিও আসতেছে, কারণ আমি হচ্ছে আমার নতুন বাসা নিছি, নতুন লাইটিং, নতুন ফোন, আইফোন নিলাম, নতুন সেট আপ নিছি, সব কিছু একদম রেডি। তো সামনে ইনশাল্লাহ আরও ভালো ভালো ভিডিও আসবে। তো সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।